আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, লতি কচু বারিওয়ান এটা একটি জমিতে আমি আপনাদের মাঝে দেখাচ্ছি যে লতি কচু বারিওয়ান এটার এই যে সারিবদ্ধ কিভাবে দেড় হাত পর পর লাইন করে এক হাত পর পর একটি গাছ দু একটু করে লাগানো হয়েছে, সে লাইনটা আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। তারপরেও আমি রমজানের মাসের ভিতরে এই ভিডিওটি করছি এবং সন্ধ্যার সময় ইফতারের অল্প কিছু সময় বাকি আছে, তাই হয়তো বেশি কিছু আমি আপনাদের মাঝে দেখাতে পারছি না। তবে যদি আপনাদের এই চাষ সম্পর্কে আপনি যদি কোনো মতামত চান আপনি পাবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। ইফতারের মুহূর্তে সময়টুকু আমি বেশি বেশি কিছু বিস্তারিতভাবে আপনাদেরকে জানাতে পারছি না। ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনা করছি। পরিশেষে যদি আপনি এই মানের কচুর চাষ করতে চান তাহলে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনি দেখতেই পাচ্ছেন। তারপরেও আমি আরেকটি কথা বলছি, এটা সম্পূর্ণ হাইব্রিড জাতের মোটা জাতের লতি। এই লতি বিক্রয়ের পরেও আপনার কিন্তু অনেক কথা আছে, অনেক কিছু আছে। এই লতি বিক্রয়ের পরে এই কচুটা কিন্তু আবার বিক্রয় করা হয়। এটা কচু কিন্তু আপনি দেখতে পাচ্ছেন, এই কচুটাও কিন্তু আবার খাওয়া যায় এবং বাজারে বিক্রয় করা যায়। এই দেখেন প্রত্যেকটি কচু সবেমাত্র কিন্তু লতি শুরু হয়েছে, তারপরে প্রত্যেকটি কচু দেখেন কি পরিমাণ বড় হয়েছে, কি পরিমাণ বড় হয়েছে আপনারা দেখুন। এটা কিন্তু লতি বিক্রয়ের পরেও কচুটা কিন্তু বিক্রয় করা যায়। এখানে ডবল প্লাস একটি পয়েন্ট পয়েন্ট আছে। লতি বিক্রয়ের পর আবার এই কচু যদি বিক্রয় করা যায়, এক বিঘা জমিতে যদি বিয়াল্লিশশো কচু লাগানো হয়, যদি তিরিশ টাকা চল্লিশ টাকা দরে এই কচুটা বিক্রয় করা যায়, তাহলে আবার হিসাব করেন কত টাকা বিক্রয় করা যায়। তাতে এক বিঘা তেত্রিশ শতাংশ এক বিঘা জমিতে আপনার দেড় থেকে দুই লক্ষ টাকা এক বছরে আয় করা সম্ভব। ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনায়। আল্লাহ হাফিজ।